গাইজ, আপনারা সবাই একটু আমার পাশে থাকবেন, সবাই একটু সাপোর্ট এবং ভালোবাসা দেবেন। বর্তমানে আমরা একটা ম্যাচ স্টার্ট দিলাম লাইভে এসে, তো দেখি ম্যাচটা কেমন হয়। আপনারা সবাই একটু সাপোর্ট এবং ভালোবাসা দিয়েন। যারা যারা ভিডিওটা দেখতেছেন একটু কষ্ট করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। 10K like এবং ভিউ কিন্তু কমপ্লিট হতে হবে এই লাইভ ম্যাচটায়। ওকে, বাকিটা আপনাদের কাছে ছেড়ে দিলাম। এখন আপনারা যতটুকু ভালোবাসা দিয়ে আমাকে তুলতে পারেন। আমার ফ্রেন্ড একটা আছে, সে কিন্তু কথা বলতেছে, অনেক মজার মজার কথা বলে। আপনারা দেখে কিন্তু মজা পাইবেন। তো সবাই একটু সাপোর্ট এবং ভালোবাসা দিবেন। ওকে, এখন বাকিটা আপনাদের কাছে ভরসা দিয়ে ছেড়ে দিলাম। এখন আপনারা যতটুকু আমাকে তুলতে পারেন। তো দেখি এই ম্যাচটাতে কি হয়। লাইভ ম্যাচ তো স্টার্ট দিলাম, দেখি কি হয়। এই তোকে করতে মারলো রে, আরে প্লেয়ার। দাঁড়া দাঁড়া, কই যাইতে পারি আমি উপরে?
আরে আমাকে ডাউন করে দিল রে। First first. আরে ভাই হ্যাকার পড়লো নাকি ম্যাচে, বুঝলাম না কিছু। তোর খুশি। কি ভাই, আপনারা যদি এইভাবে কি করেন তাহলে কিভাবে কি করুম বলেন? এখন বাকি সব ভরসা আপনাদের কাছে। 10K like এবং ভিউ কমপ্লিট করা লাগবে। ওকে, এখন বাকিটা আপনাদের কাছে ছেড়ে দিলাম। আপনারা যদি আমাদেরকে ভালোবাসা না দেন তাহলে কি হবে? তাহলে কেমনে কি আমরা করতে পারি বলেন?
এইটা এখানে বল মেরে দিলাম। তোকু না প্লেয়ার কই ভাই, প্লেয়ার কই? দাঁড়ের একটা গানও পাইলাম না এখনো। আপনারা কি করছেন এখনো? কালহারি ম্যাপে চলে আসলাম আমরা ভাই। এমন একটা জায়গায় নামছে, সামনে প্লেয়ার, সামনে প্লেয়ার। আরে ভাই এত বাজে খেলা খেললাম এই জায়গায়, বুঝলাম না কিছু আমি।